আসসালামু আলাইকুম। ইয়ার এন্ডিং সেল চলছে মিসেস বেলাল এন্টারপ্রাইজ থেকে। এখানে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিফুল বুটিক ড্রেস, যেগুলোর আগে প্রাইস ছিল প্রায় পনেরোশো ষোলোশো টাকা, সেগুলো পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। আর এখানে তিনটা ফোন নাম্বার থাকবে, যারা নিতে চাচ্ছেন তারা নিয়ে নিতে পারবেন। প্রচুর পরিমাণে স্টক আপাতত আছে, বাট কতক্ষণ থাকবে বলা যাচ্ছে না। চলেন আমি কালেকশনগুলো দেখানো শুরু করি। আর আজকের ভিডিওতে যে ড্রেসগুলো দেখাবো ওগুলো প্রত্যেকটারই কিন্তু কালার আছে। এই যে বুটিক্সের মধ্যে গলার মধ্যে দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা। আটচল্লিশ ইঞ্চি ঘেরের লং থাকবে, আর এটা হচ্ছে বাইশ ইঞ্চি হাতা থাকবে। সাথে প্যান্টের মানে সালোয়ারের কাপড় পাবেন আড়াই গজের মতো। আর একটা বিশাল সাইজের নামাজি পাঁচ হাতে বড় একটা ওড়না। এই ড্রেসটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন। এখানে ফিরোজা কালার আছে, তারপর হচ্ছে মেজেন্ডা কালার আছে এবং টুকটুকে লাল যে খয়েরি কালারটা সেটাও কিন্তু আছে। সো যা যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে, একদম দেরি করা চলবে না, কারণ ড্রেসগুলোর একদম লিমিটেড অফার চলছে। যেহেতু অফার ড্রেস কিন্তু বেশিক্ষণ থাকে না। চুনরি ড্রেস যাদের পছন্দ তারা এটা নেবেন। এটার গলার কাজটা আমি একটু জুম লেন্সে আপনাদেরকে দেখাই। এখানে বিডসের এবং হচ্ছে সুন্দর করে সিকোয়েন্সের সুতা দিয়ে কাজ করা আছে এবং পুরো ড্রেসেই কাজ করা আছে। এটা হচ্ছে ওড়না, বিশাল সাইজের একটা ওড়না আছে। এইটার মধ্যেও হচ্ছে আপনারা কালার পাবেন। আমি একটু আপনাদেরকে কালার দেখাই দিব। এটার মধ্যে হচ্ছে যে এই কালারটা পাবেন, এই কালারটা কিন্তু বেশ সুন্দর, নিয়ে নিতে পারেন। এরপর আমি আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটাও কিন্তু চুনরি টাইপ। যাদের চুনরি টাইপ ড্রেস পছন্দ তাদের এক দেখাতেই ভালো লেগে যাবে। এই যে গলার কাজটা দেখেন কত সুন্দর করে কাজটা করা হয়েছে এবং ড্রেসের নিচেও এই কাজগুলো পাবেন। দাম কিন্তু এক পিস নিলেও আপনাদের জন্য থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এগুলো কিন্তু পনেরোশো ষোলোশো টাকা দামের ড্রেস এবং বিভিন্ন যে অনলাইন শপগুলো আছে সেগুলোতে কিন্তু এখনও সেম দামেই সেল হচ্ছে। নেভি ব্লু আছে, টুকটুকে লাল রংটা আছে এবং এটার মধ্যে আপনি কালোটা পাবেন। সবগুলো কালারই বেশ সুন্দর। এরপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটা একদম স্মুথ কালারের মধ্যে, যাদের পছন্দ তারা নিতে পারেন। আর এই কাজটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক। আর এই তো হচ্ছে এক কালার প্যান্টের কাপড়, এটার মধ্যেও হচ্ছে আপনারা কালার পাবেন। একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি। আর আজকের ভিডিও পুরোটা দেখলে আপনারা অনেক অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখতে পারবেন, তাই অনুরোধ থাকবে একটু কষ্ট করে হলেও পুরোটা ভিডিও দেখবেন। এখন দেখাবো একদম কালারফুল একটা সুন্দর ড্রেস, যেটা অনেক বেশি গর্জিয়াস দেখা যায়, মানে এটার প্রিন্টটাই অনেক বেশি গর্জিয়াস টাইপ। এবং এটা হচ্ছে এই যে দেখেন ওড়নাটা, এটারও খুব সুন্দর একটা ওড়না আছে। এটার সাথে হচ্ছে কালার পাবেন আপনারা এইগুলো, প্রত্যেকটা কালারই অনেক বেশি গর্জিয়াস। যারা একটু গর্জিয়াস টাইপ ড্রেস পরতে পছন্দ করেন এই ড্রেসটা তাদের জন্য বেস্ট অ্যান্ড বেটার। দেন এটা তো সবাই চিনেন, এই ড্রেসগুলো এখন মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছে। এগুলো কিন্তু একদম অ্যাট লাস্ট এগুলোর প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা, এখন হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। একটু খেয়াল করে দেখে নেবেন, বাজারে অনেক এগুলো রিপ্লিকা আছে। এই যে কাটওয়ার্কটা দেখে নেবেন ওড়নার, আর গলার কাজ বা বডির কাজগুলো দেখে নেবেন। এটার মধ্যে কালারগুলো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, কারণ এটার কালার না খুলে দেখালে বুঝতে পারবেন না।
সেম ম্যাচিং প্যান্টের। আর এই দেখেন ওড়নাটা দেখেন, এটা ওইগুলোর ওড়না প্রত্যেকটাই অনেক বেশি কোয়ালিটিফুলের মধ্যে। এই যে কাজটা কত সুন্দর। এখন আপনাদেরকে একটা বেস্ট ড্রেস দেখাবো, যেটা হচ্ছে যাদের একটু হোয়াইট কালার পছন্দ তাদের এক দেখাতে ভালো লেগে যাবে এমন একটা ড্রেস। বডির মধ্যে গর্জিয়াস করে কাজ করা এবং ফুল বডিটা এমন কালার কম্বিনেশন যে দেখলে মনে হয় অনেক কাজ করা, আসলেও ড্রেসের মধ্যে কিন্তু এমনিতেও অনেক বেশি কাজ আছে। আর এটা হচ্ছে ওড়নাটা ড্রেসের, বেশ সুন্দর একটা ড্রেস এবং এটার মধ্যে আমরা অনেকগুলো করে কালার পাবো। আমি একটু আপনাদেরকে কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে জলপাই কম্বিনেশনে থাকবে। আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কম্বিনেশন। আচ্ছা, এরপর হচ্ছে আপনারা আরো ড্রেস দেখার জন্য একটু ওয়েট করেন, কারণ আজকে ভিডিওতে অনেক অনেক ড্রেস দেখাবো সুন্দর সুন্দর। চুনরির মধ্যে এটা আরেকটা প্রিন্ট, এটার মধ্যেও অনেক গর্জিয়াস করে গলার মধ্যে কাজ আছে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নার কোয়ালিটিটা আমি জাস্ট একটু আপনাদেরকে দেখাবো, একদম মাখনের মতো নরম, আর দেখেই বুঝতে পারছেন যে ওড়নাটা অনেক বেশি কোয়ালিটিফুল। অনেক জায়গা থেকে আপনারা ড্রেস পাবেন, বাট একটু দেখে শুনে ভালো জায়গা থেকে যদি নেন তখন বুঝবেন যে আসলে মানে অরিজিনাল ড্রেসগুলো পরাটা কতটা আরামদায়ক হয়। আর এগুলো হচ্ছে গঙ্গার মধ্যে, গঙ্গার ড্রেস অলওয়েজ হচ্ছে পনেরোশো পঞ্চাশ ষোলোশো করে সেল হয়েছে। এখন জাস্ট এই যে ইয়ার এন্ডিং সেলে বা বছর শেষের যে অফারটায় এখন পাচ্ছেন আপনারা মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এখানে অনেক আছে, হ্যাঁ এখানে অনেক কালেকশন আছে। তারপরেও দেখা যাচ্ছে যে যেহেতু অফার দেওয়া হয়েছে খুব বেশি একটা সময় থাকবে না। এটার মধ্যে আরো দুইটা সুন্দর কালার আছে। চুনরির এবার অনেক ডিজাইন আসছে, আপনারা এই চুনরি ড্রেসগুলো বিভিন্ন জায়গায় বা বিভিন্ন অনলাইন পেজগুলোতে দেখে থাকবেন, বাট একটু কোয়ালিটি দেখে শুনে বুঝে কিনবেন। এটার মধ্যে কালার এটা। আচ্ছা, এই ধরনের বুটিক ড্রেস, এই যে এই পাশটা পুরোটা জুড়েই এই ধরনের অনেক অনেক বুটিক ড্রেস আছে ভাইয়াদের দোকানে। আপনারা চাইলে শুধু এগুলো না, এগুলো ছাড়াও হচ্ছে আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। যারা সিম্পলের মধ্যে চান তারা এটা নিতে পারবেন। এটাও কিন্তু গঙ্গার স্টাইলেই, এবং এটা হচ্ছে ওনাটা। গঙ্গার ড্রেসগুলো কিন্তু একটু আলাদা ধরনের হয়, দেখলেই বোঝা যায় কালার ছিল এটার মধ্যে। এখন আরেকটা দেখাচ্ছি, এটা আপনারা অনেক জায়গায় দেখেছেন রেপ্লিকাগুলো যে কাজ ছাড়া, কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণরূপে কাজওয়ালা। এই যে এখানে হচ্ছে ডলার কাজ করা আছে, সুতা দিয়ে সুন্দর করে কাজটা করা হয়েছে, এবং প্যান্টটাও ম্যাচিং। এটা কিন্তু একদম কচুয়া কালার বা হচ্ছে একটা শেওড়া টাইপ কালার। আর এটা হচ্ছে ওড়না, হ্যাঁ বড় একটা ওড়না। আর এটার মধ্যে কালার হচ্ছে এগুলা। তো আমরা ভিডিও শেষের দিকে চলে আসছি, কিন্তু আমরা মাত্র অল্প কিছুক্ষণের ভিডিওতে আপনাদেরকে কত কালার আর কত ডিজাইন দেখিয়ে দিয়েছি। তার এগুলো ছাড়াও ভাইদের দোকানে আরো অনেক অনেক ডিজাইন কালার কম্বিনেশন আছে। আপনারা একটু দোকানে ঘুরে যাবেন। দোকানটা হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মলের একদম ঠিক পাশেই, আর নান্না বিরিয়ানির যে গলিটা আছে এখানে দোকানের নাম হচ্ছে মেসেস বেলাল এন্টারপ্রাইজ। আপনারা একটু ঘুরে যাবেন, তাহলে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আরও অনেক অনেক অফারগুলো আপনারা জানতে পারবেন। এটা একদম লাইট ওয়ার্কের মধ্যে একদম সুন্দর সফট কালার, আর এটা হচ্ছে মেজেন্ডার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা। ড্রেসগুলো দেখতে কিন্তু ভীষণ গর্জিয়াস লাগে, একদম অল্প দামে আপনারা গর্জিয়াস কিছু ড্রেস পাচ্ছেন। এই যে দেখেন ওনাটা কতটা গর্জিয়াস, এটা পরে আপনারা যে কোনো একটা ছোটোখাটো একটা অনুষ্ঠানে বা রেগুলার অফিসে যে কোনোখানে চলে যেতে পারবেন, দেখতেও বেশ সুন্দর লাগবে। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটারও ভাইয়াদের কাছে তিন চারটা করে কালার আছে, এটার মধ্যেও কাজ করা, মানে এখানকার ড্রেস প্রত্যেকটাই হচ্ছে যে গলার মধ্যে যেরকম করে কাজ করা আছে সুন্দর করে। এগুলো হচ্ছে প্যাটেল, জয়পুরি, মালহা এরকম বিভিন্ন রকম ডিজাইনের মধ্যে করা আছে। তো চলে আসবেন আপনারা বিলাল এন্টারপ্রাইজে এটা বছর শেষের এই অফারটা নিতে। আর তিনটা ফোন নাম্বার যদি অনলাইনে কিনতে চান এখনই কল করে ফেলেন, দেরি করা চলবে না। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।